আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে আমার নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমি হচ্ছে কথা বলবো বাইকের আমি ফার্স্ট সার্ভিসটা করাইছি পাঁচশো কিলোমিটারে। যখন আমি সার্ভিসটা করাইছি তখন এটা পাঁচশো দুই কিলোমিটার ছিল। অ্যান্ড সার্ভিস করানোর পর আমি আরও প্রায় একশো পঁচাশি কিলোমিটার চালাই ফেলছি। তো এখন আমি হচ্ছে আপনাদেরকে আমার ফার্স্ট সার্ভিসের যে এক্সপিরিয়েন্স সেটা নিয়ে একটু কিছু কথা বলবো। তো সার্ভিসে আমি প্রথমত সার্ভিসে যে নর্মাল যে কাজগুলো করে সার্ভিসের, যে হচ্ছে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করা, তারপর হচ্ছে অয়েল ফিল্টার চেঞ্জ করা, অয়েল স্ট্রেইনার আছে যেটা ওটা ক্লিন করে, অ্যান্ড সাথে গ্যাসকেটটা চেঞ্জ করছে, এগুলা টুকটাক আর কি যে কাজগুলা এগুলা করছে। তো এমনিতে আমার হচ্ছে ইঞ্জিন রিলেটেড কোনো ইস্যু আমার আগে ছিল না, তো এখনও আমি তেমন মেজর কোনো ইস্যু পাই নাই। আমি হচ্ছে সার্ভিসিং করার পরেও অনেকের হচ্ছে সার্ভিসিং করার পরে ইস্যু দেখা দিচ্ছে, আমার ওরকম কিছু আমি এখনও পাইনি। আর হচ্ছে আমি যে কমপ্লেনগুলো করছিলাম সেটা হচ্ছে আমি প্রথমে যখন সার্ভিস সেন্টারে জানাইছিলাম যে আমার বাইকের হ্যান্ডেলে একটু সমস্যা আছে, তো আপনাদেরকে যদি আমি একটু উঠে বসে দেখাই, তো আমার হচ্ছে হ্যান্ডেলের এই সাইডটা এমনিতেই হালকা একটু বাঁকা আছে, তো এটা আমি সোজা করার চেষ্টা করি নাই, কারণ ওতে আরও হিতে বিপরীত হতে পারে, দেখা গেল আমার হ্যান্ডেলটা ভেঙে টেঙে গেল বা কিছু একটা হয়ে গেল বা ওটা লুজ যাইতে পারে, তো ওটা করা হয় নাই। বাট এই কনসোলটা আমার একটু পিছন দিকে ছিল, এটা সামনের দিকে আনার কথা বলছিলাম। ওনারা প্রথমত বলে দিছিল যে এটা হবে না, এটা সম্ভব না, এটা হয় না, ডাইরেক্ট এই কথা বলে দিছিল। তো পরবর্তীতে আমি হচ্ছে কাস্টমার কেয়ারে কন্ট্যাক্ট করি, কাস্টমার কেয়ার থেকে এদের উপরে হয়তো প্রেশারাইজ করছে বা সামথিং। তো তারপর এরা বলছে যে আপনারা তো আমারে বললেই পারতেন, অথচ আমি এদেরকে আগে দুইবার বলছি, এরা ডাইরেক্ট বলছে যে কোনো হেল্প করতে পারবে না, আমাকে এইভাবেই চালাইতে হবে। তো আমি হচ্ছে তারা যেটা করছে বলছে এটা তো চেঞ্জ করা যায় না, এটা চেঞ্জ করতে গেলে এটা ভেঙে যাইতে পারে, এটা যদি নড়াইতে যাইতে হয়, তো হচ্ছে এখান থেকে চারটা নাট লুজ দিয়ে এটা হচ্ছে সামান্য একটু এদিকে ঘুরাই দিছে। তো এই হচ্ছে তারা যে কাজটা করে দিছে। অ্যান্ড আর একটা ইস্যু আমি পাইছিলাম, সেটা হচ্ছে আমার যে ইঞ্জিনের, সরি ইঞ্জিন বলতেছি, আমার এই সিট কভারের নিচে এখানে চ্যাচিসটা থাকে, ওই চ্যাচিসের ভিতরে হালকা মরিচা ধরনের দাগ ছিল। তো আমি ওদেরকে বলছিলাম যে এখানে হচ্ছে সম্ভবত মরিচা এসে গেছে, এটা তো সমস্যা হবে কিনা পরবর্তীতে। তো ওনারা দেখে বললো এটা মরিচা না, এটা হচ্ছে যখন হয়তো এই লাল রঙগুলা করছে বা কিছু একটা, তো ওনারা বললো এখানে রঙের ফুটা এগুলা। যাই হোক, ওটার উপরে ওনারা হচ্ছে ব্ল্যাক স্প্রে করে দিছিল, ব্ল্যাক কালারের। তো এই হচ্ছে মোটামুটি আমার এক্সপিরিয়েন্সটার সাথে আরেকটা বিষয়, আমি হচ্ছে ওনাদেরকে বলছিলাম যে আপনাদের এখানে ইঞ্জিন অয়েল আছে কিনা, ইঞ্জিন অয়েল থাকলে আমি একটা ইঞ্জিন অয়েল নিয়ে যাব। তো ওনাদের কাছে তখন ওয়ান থাউজেন্ড এম এল এর যে ইঞ্জিন অয়েলটা ওটা ছিল না। তো আমি ওনাদের কাছ থেকে বলছিলাম যে হচ্ছে আমি হয়তো আর পাঁচ সাতশো কিলোমিটার চালাই আবার ড্রেন দেবো এটা। ওনারা বললো যে গাড়ি চালানোর দায়িত্ব আপনাদের আর সার্ভিস করার দায়িত্ব আমাদের, আপনার কোনো ইঞ্জিন অয়েল চেঞ্জ করা লাগবে না, একবারে তিন হাজার কিলোমিটারে আসবেন, এসে তারপরে একবারে হচ্ছে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করলেই হবে, এর ভিতরে কোনো ইঞ্জিন অয়েল চেঞ্জ করা লাগবে না।
আর আমার ওইখানে আরেকজনের সাথে দেখা হয়েছিল, সে হিরো এক্সট্রিম নিয়ে আসছিল। তো সে বলল যে সে মতুলের ইঞ্জিন অয়েলটা দিতে চাইছিল, বাট স্বাভাবিকভাবেই ওনারা বলছে যে মতুলেরটা দেওয়া যাবে না, আমাদের হিরোর যেটা আছে অফিসিয়াল ওইটাই দিতে হবে। তো এই হচ্ছে আমার মোটামুটি ওইখানে এক্সপিরিয়েন্সটা ছিল। আর পরবর্তীতে আমি আপনাদেরকে আরও কিছু আপডেট জানাবো, যেমন আমি হচ্ছে ফগ লাইট লাগাইছি, এটা নিয়ে আপনাদেরকে আপডেট জানাবো। অ্যান্ড আমি বাইকের হচ্ছে বর্তমানে মাইলেজটা আমি আর একবার তেল ভরবো, ভরে আপনাদের মাইলেজ সম্পর্কে আর একটা আপডেট জানাবো। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।